ঢাকা একসময়ের ছোট্ট জনপদ, আজকের এক বিশাল মেগাসিটি। 400 বছরের বেশি ইতিহাস বহন করছে এই শহর, যেখানে রয়েছে মুঘল আমলের জৌলুস, ব্রিটিশ শাসনের ছাপ আর স্বাধীন বাংলাদেশের রাজধানী হওয়ার গৌরব। মুঘল আমলের ঢাকা 1610। ঢাকার ইতিহাসের বড় অধ্যায় শুরু হয় 1610 সালে। মুঘল সুবাদার ইসলাম খান বাংলার রাজধানী ঢাকায় স্থানান্তর করলে এই শহর হয়ে ওঠে এক ইসলামিক নগরী। তখনই গড়ে ওঠে অসংখ্য মসজিদ, দুর্গ আর রাজপ্রাসাদ। ঢাকা পায় মসজিদের শহর খ্যাতি। তখনকার ঢাকা বিশ্বজুড়ে বিখ্যাত ছিল মসলিন কাপড়ের জন্য। সূক্ষ্ম এই কাপড় ইউরোপ থেকে আরব সবখানেই রপ্তানি হতো। ব্রিটিশ শাসনামলের ঢাকা। 18 শতকে ব্রিটিশরা ক্ষমতা দখল করলে ঢাকার জীবনযাত্রা বদলে যায়। প্রশাসনিক ও ব্যবসায়িক কেন্দ্র হিসেবে ঢাকার গুরুত্ব বাড়ে। স্থাপিত হয় শিক্ষা প্রতিষ্ঠান, আদালত, রেললাইন। পুরান ঢাকা তখন ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র হয়ে ওঠে। পাকিস্তান পর্ব। 1947 সালে ভারত বিভাজনের পর ঢাকা হয় পূর্ব পাকিস্তানের রাজধানী। এ সময় ঢাকা আবার নতুনভাবে সাজতে থাকে। কিন্তু পাকিস্তানি শাসন ছিল বৈষম্যমূলক। ঢাকা হয়ে ওঠে ভাষা আন্দোলনের কেন্দ্র আর পরে মুক্তিযুদ্ধেরও সাক্ষী। স্বাধীন বাংলাদেশের রাজধানী। 1971 সালে মুক্তিযুদ্ধের পর জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। আর ঢাকা পায় নতুন মর্যাদা বাংলাদেশের রাজধানী হিসেবে। এরপর থেকে ঢাকা দ্রুত বেড়ে ওঠে। গ্রাম থেকে মানুষ আসতে থাকে, গড়ে ওঠে নতুন আবাসিক এলাকা, শিল্প ও ব্যবসা প্রতিষ্ঠান। আজ ঢাকা বিশ্বের অন্যতম জনবহুল শহর। আধুনিক ঢাকা মেগাসিটি। আজকের ঢাকা 2 কোটিরও বেশি মানুষের শহর। মেট্রোরেল, উড়াল সড়ক, আধুনিক স্থাপত্য সবই ঢাকাকে দিয়েছে নতুন রূপ। তবে এর সাথে রয়েছে যানজট, দূষণ আর জনসংখ্যার চাপের মতো সমস্যা। তবুও ঢাকা আমাদের প্রাণের শহর, আমাদের ইতিহাস, আমাদের গর্ব। ঢাকা ইসলামিক নগরী থেকে আজকের আধুনিক মেগাসিটি। এই শহর শুধু একটি ভৌগোলিক নাম নয়, এটি বাঙালির ইতিহাসের অংশ, যা বহন করছে শত শত বছরের স্মৃতি আর সংগ্রাম।